এমন জিনিস তো নানি পাঠাইছো?
নানির তো সেদিনই আপুরটা তো দিয়ে দিয়েছি।
নানি রে
না, নানির কাছে দিয়ে নাই। বকা কম বুঝছো, কয়টা বাজে মানে কি ইফতারির দাওয়াত দিতে চাই, তাহলে একবার ইফতারি খেয়ে তারপরে চলে যেতাম।
কে আমরা রোজা রাখি নাই, দুনিয়ার কাজ করছি, ইফতারি করি নাই, তুমি একা করছো।
ধরো
দাঁড়াও, তোমাকে জন্য অপেক্ষা করতে করতে খাবার রেখে কেউ অপেক্ষা করতে পারে?
তো এগুলা গুছাতে সময় লাগবে না।
এগুলো গুছাবা বিকালে। আসো।
বিকালে আইসি মার্কেটের থেকে, এসে ইফতারি খাইছি।
এরা ননদ ভাই বউ মার্কেট করছে, কান দাও সবাই।
এই আপু, সে ড্রেস নিয়ে আসার কথা মনে আছে? কই আইছেন? আর শাশুড়ি আসতেছে, আমি তো এটারই খুঁজতেছি। কুদ্দুস জামা খেয়ে না। তুই কি চিনছো আমাকে? চিনেছ?
তোমার দাদি কো, তোমার দাদি কো, দাদি কো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Kamal and Kulsum vlog. অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে হাজির হয়েছি, আশা করছি ভালো লাগবে। তো এটা ছিল আমাদের চাঁদ রাতের ভিডিও।
আজকে হচ্ছে আমাদের কি চাঁদ রাতের ওয়ান ডিশ পার্টি, তাই না? হ্যাঁ। হ্যাঁ, তো চলো চলো আমরা একটু দেখি কি কি আছে আমাদের।
এটা ছিল আমাদের চাঁদ রাতের ভিডিও। তো চাঁদ রাতে আমরা ওয়ান ডিশ পার্টির আয়োজন মিষ্টি করেছিল মিষ্টির বাসায়। তো আমরা অন্যবার ছাদে করে থাকি অ্যারেঞ্জমেন্টটা। তো এবার মিষ্টির বেবি যেহেতু ছোট, তো আমি কিন্তু আমাদের নতুন সদস্যের মুখ আগেই দেখিয়ে দিয়েছি, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো আমাদের আয়োজনে আর কি ছিল, এক একজন এক একটা আইটেম বানিয়ে নিয়ে আসছিলাম আর কি। এটা ছিল ইফতারির পরে। তো এখানে মিষ্টি যে কেক বানিয়েছিল রুমা আপু, পাকোড়া নিয়ে আসছিল, তারপর হচ্ছে রূপকথার মা ভাবি হচ্ছে নিয়ে আসছিল পায়েস রান্না করে, আর তেলের পিঠাটাও সম্ভবত রুমা আপু নিয়ে আসছিল, আর পাকোড়া কে বানিয়েছে আমি জানি না, ইতি ভাবিও হইতে পারে আর কি, শোনা হয়নি। তো এটা হচ্ছে আমাদের একটা নতুন ভাবি, ইতি ভাবি নাম। তো ভাবি আরও নুডলসও ছিল, এখন ভাবি নুডলস অথবা পাকোড়া এর ভিতরে কোনো একটা ভাবি নিয়ে আসছে, আমি জানি না। আর আমাদের ছিল হচ্ছে ফুচকা চটপটি। আর এই ড্রেসগুলা এবার ঈদের আর কি, ঈদের জন্য না, ঈদের আগের দিনকের জন্য আমার আর আপুর সেম ড্রেস ছিল, আমি আপুকে গিফট করেছি, আর নিজে খেতে অবশ্যই মাকে করেছি, আমার ননদদের। তো যাই হোক, এখানে এই যে আমাদের নতুন সদস্য, আমাদের মিষ্টির বেবি, তো যার জন্য আমি অনেক আগে একটা ভিডিওতে সবাইকে রিকোয়েস্ট করেছিলাম যে আমরা যেন ওকে পাই আর কি, দোয়া চেয়েছিলাম। তো এখানে ও একটু দুষ্টামি করতেছিল, সেই ভিডিওটাই করেছি।
বস।
আর আমাদের নাস্তা খাওয়া হয়ে যাওয়ার সাথে সাথে লিপি আপু এদিকে দুধ চা বানিয়ে নিয়ে চলে আসছে। তো আমরা এখন চা খাবো, যেহেতু একটু রাত জাগতে হবে কারণ মেহেদি পরবো এরপরে। তো এদিকে যে ইতি ভাবি, এটা আমাদের নতুন ভাবির কথা বলেছিলাম, তো এটা হচ্ছে ইতি ভাবি। ইতি ভাবি এখানে রূপকথাকে মেহেদি পরিয়ে দিচ্ছে এক এক করে। আন্টি, তারপর বাচ্চা কাচ্চা সবাই পরবে মেহেদি, আমিও একটু পরেছিলাম। আর এই যে মাশাআল্লাহ পরীকে কত সুন্দর দেখা যাচ্ছে, কিউট লাগতেছে। তো ওকে একটু ছবি তুলতেছিলাম। তো এখানে যে ভিডিও করেছি যে হচ্ছে সবাই মেহেদি পরছে আর সবাই তাকিয়ে আছে। তো বাচ্চা কাচ্চা এখন সবাই আমরা এক এক করে মেহেদি পরবো। এই যে সবাই চা খাচ্ছে, এখন চা খাওয়া শেষ হয়ে গেলে সবাই হচ্ছে মেহেদি পরবে। তো এরই ফাঁকে দেখি নিচে গ্যাঞ্জাম হচ্ছে, কোন জায়গার পিচি বাচ্চা আর কি গ্যাঞ্জাম করতেছিল। তো এই গ্যাঞ্জামের ভিতরে দেখি আদনান বাবু চলে আসছে, তো আমি নিচে যে ওকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন হচ্ছে অয়নবাবু দেখি মেহেদি পরিয়ে দিচ্ছে ইতি ভাবির বোন, এটা বোন না ভাগ্নি, আর এটা হচ্ছে ইতি ভাবির বেবি। তো যাই হোক, এখানে আমরা আবার এই যে দুল দেখা দেখি করছি। ইতি ভাবির কানের দুলটা মিষ্টির খুব পছন্দ হয়েছে, তো এটা আমরা খুলে আর কি নতুন ডিজাইন তো দেখতেছিলাম। তারপরে এই যে রং ঢঙের ছবি, আন্টির মেহেদি পরা শেষ। আর এদিকে আমি কিন্তু এখনো পরিনি, আপু পরেছে, আপু এক হাতে পরেছে। তো সবাই আর কি হাত দিতে রাজি হচ্ছে না। রুমা আপু তো কিছুতেই দিল না, কারণ রুমা আপু অর্ধেক মেহেদি পরেছে, বলছে আমি অর্ধেক মেহেদির হাত আমি দিব না। তো যাই হোক, এই যে বাচ্চা কাচ্চা এখানে একটু নাচানাচি করতেছে।
কি মন দিয়ে দেখতেছে সে টিভি। আপনার বান্ধবী তো মেহেন্দি পরে চলে গেল, সে ছবি তুলবে, বান্ধবীরা নাই, তাই তো আপনাদের বান্ধবীদের এখনো ছবি হয়নি। দেখেন না ওটা কি আরামে টিভি দেখতেছে, একটু দেখে আসেন।
তো সবাই যে যার মতো মেহেদি পরতেছে, ব্যস্ত বা বাসায় চলে গেছে। তো আমি কি করব, অয়নবাবু যেহেতু মেহেদি পরে তারপরে যাবে, আমিও একটু পরবো। তো বসে বসে একা একা একটু ঢং করতেছিলাম, আর কিছুই না। তারপরে এই যে অয়নবাবু আমাকে একটু মেহেদি পরিয়ে দিল। যদিও এটা আমরা একটা পেজ থেকে নিয়েছিলাম অর্গানিক মেহেদি, তো কোনো রকম কোনো কালার আসেনি। যদিও পরে আমি এটা উপরে আবার দেখা যাচ্ছে যে ওয়ান টাইম যেই মেহেদিগুলো আছে ওইগুলো পরেছিলাম।
তো এখানে যে এখন অরিনবাবু পড়তেছে, আর মেয়ে যেহেতু বড় হয়ে গেছে এখন ওকে রেখে তো বাসায় যাওয়া যাবে না, তো ওর মেহেদি পড়া শেষ হইলে তারপরে আমি যাব। এই কারণেই বসে আছি যে সবাই চলে গেছে বাসায়, মামও চলে গেছে, মাম এসে তো ঘুমিয়েও পড়েছে ওর পাপার কাছে, আগে পাঠিয়ে দিয়েছিলাম। আসলে অনেক রাত হয়ে গেছে। তো এখন এই যে আমরা চলে আসলাম বাসায়। তো এই ছিল আমাদের চাঁদ রাতের ভিডিও, কেমন লাগছে অবশ্যই ভিডিওর কমেন্টে <laughs> জানাইতে ভুলবেন না। তো দেখাবে নেক্সট ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।